অবস্থা খুবই খারাপ সমস্যার সম্মুখীন হন আপনারা সমস্যার সম্মুখীন হল আমরা বারাইপুর সুপার স্পেশালিটি হসপিটালে যেটা মেন রোড বারাইপুর ক্যানিং রোডটা দিয়ে আমরা ঢুকি ঢোকার মুখ থেকেই বাড়াইপুর সুপার স্পেশালিটি হসপিটাল পর্যন্ত যে যতটুকু রাস্তা দুশো মিটার আড়াইশো মিটার রাস্তা এই রাস্তাটা মানে বছরে তিনশো পঁয়ষট্টি দিনে আমরা আসি তিনশো পঁয়ষট্টি দিন কিছু না কিছু সমস্যা থেকেই থাকে কিছু অটো কিছু টোটো পার্কিং করা থাকে প্লাস মানে এই যে ইমারতি ইমারতির দ্রব্য রাস্তার উপরেই রাখা থাকে আমরা প্রতিদিনই যে আসি কোনো রকম যতটুকু আসা সম্ভব হয় চলে আসি কিন্তু আজকে এসে দেখলাম রাস্তার উপরে ইমারতির দ্রব্য অর্থাৎ বালি বালি দুগাড়ি বালি খালি করে পড়ে আছে বালিগুলো মানে পুরো টোটালি রাস্তার উপরেই আছে একটা মানে অটো টোটো যেতে গেলেও তাদের পয়সা হচ্ছে এবার আমাদের অক্সিজেন গাড়ি যেটা আমরা এটা তো মানে সব হসপিটালে সাপ্লাই করে থাকি সুতরাং আমাদেরকে এখানে এসে এক দেড় ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা অপেক্ষা করার মতো সময় থাকে না সুতরাং আমরা এসেছি দু ঘন্টা হোল্ডিং করেছি এখান থেকে মানে এইভাবে সাপ্লাই করতে থাকলে আমরা সব হসপিটালে সাপ্লাই দিতে পারবো না সেই হিসেবে প্রত্যেক হসপিটালকেই বা রুগীদের সবাইকে সমস্যা করতে হবে এইভাবে মানে সাপ্লাই এখানে প্রচন্ড সমস্যা হয় যদি হাসপাতালে এই গাড়ি না ঢুকতে পারে তাহলে কতটা সমস্যা এখানে পারাইপুর হসপিটালে যদি এই গাড়ি রোজেরই আসে কোনো কোনো দিন দু গাড়ি মালে এখানে লাগছে দু গাড়ি সিলিন্ডার লাগছে এখানে মানে এক দেড়শো সিলিন্ডারও লেগে যাচ্ছে কোনো কোনো দিন এই হসপিটালে যদি গাড়ি না আসে তো হসপিটাল কর্তৃপক্ষ তো খুবই সমস্যার মধ্যে পড়বে প্লাস যত পেশেন্ট আছে মানে সমস্যা মানে কি পেশেন্টের মানে মারাও যেতে পারে এরকম ব্যবস্থা হতে পারে কারণ কি এটা অক্সিজেন একটা এমার্জেন্সি জিনিস

আপনার অ্যাম্বুলেন্স রোগী অ্যাম্বুলেন্স থেকে চলে যাবে এমন অবস্থা কি ব্যবস্থা নিতে না আপনার এটা কি আপনাদের গুরুতর নেই না না আমরা খবর পেয়েছি আমাদের অক্সিজেন সিলিন্ডারের যে গাড়ি আসার কথা ছিল সেটা আসছিল না আমরা ফোন করে খবর করি যে হসপিটালের বাইরে মানে হসপিটেল ক্যাম্পাসের মধ্যে নয় বাইরে যে সিভিল রোড আছে সেখানে বেশ কিছু বালি মানে কিছু ইমারতের দর্ব্য থাকার জন্য আমাদের অক্সিজেন সিলিন্ডার গাড়ি প্রায় 2 ঘন্টা ধরে আটকে ছিল তো তারপর আমরা এখান থেকে ইনটিমেশন দিই আমরা পুলিশের সহযোগিতা পাই লোকাল লিডারশিপদেরকে জানানো হয় তারপরে গিয়ে হয় যেটা জানানো যে ব্যাপারটা কোনো এককালীন নয় মানে এটা হতেই থাকে মাঝে মাঝে যখন তখন শুনতে পাই যে আমাদের গাড়ি আটকে রয়েছে অ্যাম্বুলেন্স পেশেন্ট নেত্রে আটকে রয়েছে তো আমি অথরিটিকে রিকোয়েস্ট করব। সাধারণ মানুষকে রিকোয়েস্ট করবো যে হসপিটালের রাস্তাটুকু অন্তত যাতে ছেড়ে রাখার ব্যবস্থা করা হয় কাজকর্ম নিশ্চয়ই হবে বাট পেশেন্ট সার্ভিস হ্যাম্পার হতে পারে আর কি সেটার জন্য আমি রিকোয়েস্ট করবো যে একটু সচেতনতার আছে আমরা প্রথমে চেষ্টা করছি যে লোকাল লিডারশিপ যারা আছে প্রথম ব্যাপারটাকে অবতর করার জন্য তাদের বৃষ্টিতে আনার জন্য ব্যাপারটাকে দরকার যদি পড়লে আমরা নিশ্চয়ই প্রশাসনের সাহায্য করবো গুরুত্বপূর্ণ হাসপাতাল সুবাদ্রকে হাসপাতাল সেখানে রাস্তার ওপরে যে মেন রাস্তা তার ওপরে বালি করে কোনো রাস্তা ব্লক অক্সিজেনে গাড়ি ঢুকতে পারছে না কি বলবেন কি ব্যবস্থা ব্লক করেছে আমি হসপিটাল কর্তৃপক্ষ থেকে আমি শুনলাম এবং আমিও গেছিলাম এই মাত্র আমি গেছিলাম ওখানটা গিয়ে ওই দেখলাম এবং শুনলাম তারাও বলছে এরকম কিছু অসাধু ব্যবসায়ীরা এখানে বাড়ি সিমেন্ট এগুলো ফেলছে স্টোন চিপগুলো ফেলছে তা তার জন্যে খুবই সমস্যা হচ্ছে অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না সব রকমেরই সমস্যা হচ্ছে লোকেদের হ্যাঁ এই নিয়ে আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানা নিশ্চয়ই জানাবো যাদের দ্রুত ব্যবস্থা নেই আপনার নামটা অর্চনা মল্লিক পৌরমাতা ¿Por el número 8?